আমার
মা ছাড়া
সন্তানের ব্যথা কেউ তো বোঝে না।
আমাকে ছেড়ে
চলে যেও না।
আবার করবে রেখে যদি কারো পিতা মারা যায়, গর্ভধারিণী মায়ের ও গো মা, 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 ও গো মা, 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 মা। বিদেশে বিপাকে যায় পুত্র মারা যায়, গর্ভধারিণী আগে জানতে পাও। ও গো মা, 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 আমার মায়ের মতো এমন আপন আমার মায়ের মতো এমন আপন কেউ তো ভবে না, আমাকে ছেড়ে
তোরা হাতেই দাও।
চলে যেও না মা, আমাকে ছেড়ে গো চলে যেও না। সন্তানের ব্যথা কেউ তো বোঝে না, সন্তানের ব্যথা কেউ তো বোঝে না, আমাকে ছেড়ে মাগো চলে যেও না মা, আমাকে ছেড়ে চলে যেও না। আবার গর্ভে রেখে পিতা মরলে শিশুর হয় না রে, গর্ভধারিণী মরলে তোখের নাই গোসে।
নিচ্ছি নাই, গলা যেটা সেটাই নিচ্ছি। আচ্ছা আমি নে, আমি নে, আমি নে।
ও মা, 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 ও গো মা, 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 ভব ঘুরে হইলে ঘুরে
যাও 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 যাও, মুক্তি দিয়ে গেল, মুক্তি দিয়ে গেল।
সন্তান ভব ঘুরে হইলে ঘুরে কে এক সান্ত্বনা, আমাকে ছেড়ে
হরি বল, হরি বল।
আমাকে আমার মা ছাড়া সন্তানের ব্যথা কেউ তো বোঝে না। যারা সন্তানের
আরে হইছে হইছে তো একে হইছে একে, সমস্যা নাই।
চলে যেও মা।
যাও যাও, মাসে সমস্যা করে আসছি যা।
দান না দেয়া করো, দান না দেখাই, দান যখন না দেখাইবে কেউ না
ও বাবা, এই পৃথিবীতে পিতা মাতা এমনই অমূল্য সম্পদ, যদি পৃথিবীতে টাকা পয়সা হারিয়ে যায় তবে বাবা সেই অর্থ সম্পত্তি আবার ফিরে পাবে টাকা হলে।
হ্যালো,
কিন্তু একবার যদি ওই বাবা মা নামের অমূল্য সম্পদটা হারায়,
down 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 down.
যদি একবার পিতা মাতা নামের অমূল্য সম্পদটা হারায়, কোনোদিন পাবে না।
আমি গাইতাম মামা, রাধে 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 রাধে।
হয়তো পুত্রগণ জীবনে লক্ষ কোটি টাকা করবে উপার্জন,
যেটা হতে চাইতে পারো।
কিন্তু পারবে না কষ্ট পেলে কোনোদিন একবার মা মা বলে ডাকিতে,
এই বেশি যাও যা, নমস্কার দিয়ে যাও দিয়ে যাও।
পারবে না কোনোদিন মায়ের আঁচল তুলে একটু ঠাঁই নিতে। এই পৃথিবীতে পিতা মাতা এমনই অমূল্য সম্পদ বাবা, যার মূল্যটা আমরা হতভাগ্য সন্তান বেঁচে থাকতে দিতে পারি না।
দাদা কি করতাম কন্যা?
হয়তো আজই পিতা মাতা বেঁচে আছে, কিন্তু কোনো মূল্য দিতে জানি না।
ও বাস বাস, ফেস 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 করছে, ফেস করছে।
যেমনি এদিন করে পিতা মাতা চলে যায়, সেদিন বুঝি তারা কত আপন।
এই কষ্ট দে। কষ্ট না না, এখান দিয়ে দিয়ে
আজ কি মা লক্ষ কোটি টাকা ঢেলে দিলে মার ফিরে আসবে? তাই তো পদকর্তা ডেকে ডেকে বলেছেন, ও তারা আর কি ফিরে পাবো রে এ যারে
যা যা, সামনে দিয়ে সামনে দিয়ে, ডাউন ডাউন হয়ে যা। এবার ঠিক আছে।
হারায়,
দাদা একটা বাজ দাও, একটা বাজ দিয়ে আর বেটা সব দিকে সরেছে।
যারে হারায় আসি আমি যারে সখীরে জীবনে
ডাউন ডাউন ডাউন।
হারাইয়াছি, পাবো কি রে
হয়েছে, এবার রাতের ভাত করতে দাও, হয়েছে, এবার রাতের ভাত করো।
ওরে আমার পোড়া বুকে রইয়া গেল শুধুই ওজার ভেঙ্গে গেল স্বপনের ঘর গো, সেই ঘর মিলবে না মনে কাঞ্চনে।
তাই তো বাবা, এই পৃথিবীতে পিতা মাতা বেঁচে থাকতে সেবা করে দাও। আজ পিতা মাতা মরে গেল, তুমি লক্ষ কোটি টাকা খরচ করে প্যান্ডেল খাটালে, গ্রামকে গ্রাম নিমন্ত্রণ করে খাওয়ালে কোনো কর্ম হবে না। কেন জানো? কারণ এই পৃথিবীতে যত পূজা করো, যজ্ঞ করো, সকল কিছু পিতা মাতার চরণে পড়ে। তাই তো পদকর্তা বিজয় ওই পরীক্ষিত বলা কি বলেছে জানো? ও তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত,
ও তুমি বেঁচে থাকতে এক
ও রে মনে বেঁচে থাকে তো এক মুঠো ভাত, ও তুমি দাওনি বাবা মার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, হায় রে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। তুমি বেঁচে থাকতে এক চারিবার বাড়বে,
মানুষ বেঁচে থাকতে এক
ও তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত দাওনি বাবা মার মুখে, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে।
বললে খাওয়া পাড়ার লোক ডেকে, ও হারে বললে খাওয়া পাড়ার লোক ডেকে,
ও তুমি মাসে মাসে লক্ষ টাকা
টাকা
তোমার ব্যাংকে রাখো জমা,
জমা।
ওই যে পাড়ায় পাড়ায় ভিক্ষা করে তোমার বাবা মা।
ও হারে তোমার বাবা মা, হারে তোমার বাবা মা
ও বাবা আছে তো এমন, কারণ পদকর্তা কখনো মিথ্যে বলে না। আজ পিতামাতা কষ্ট করে ওই দেহের রক্তটুকু জল করে সন্তানকে মানুষের মতো মানুষ করেছে,
করেছে
আর তুমি বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারোনি।
পারনে
তুমি লেখাপড়া শিখে একজন অমানুষ হয়েছ,
হয়েছ
কেননা তোমার জন্মদাতা পিতামাতাকে ফেলে রেখে নিজে পেটে উঠেছ।
উঠেছ।
মাসে মাসে কিছু টাকা বাবা মাকে পাঠিয়ে দাও, দায়িত্ব শেষ। কিন্তু একটা বার মনে করো না, তোমার যেই পিতা তোমাকে জন্ম দিয়েছে, যেই মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলে, সেই মায়ের ঋণে পৃথিবীতে কোনোদিন শোধ করা যায় না।
যায় না।
আজ বড় হয়েছ, লেখাপড়া শিখেছ, তোমার স্ত্রীকে নিয়ে ফ্ল্যাট বাসাতে উঠেছ, আর বাবা মাকে ঘরে ফেলে রেখেছ। কেননা তারা যে ফ্ল্যাটে বেমানান, তাদেরকে ফ্ল্যাটে রাখা যায় না মা, কেননা তারা বৃদ্ধ হয়ে গেছে, পায়খানা প্রস্রাব করে দেয়। তাই আমার সম্মান আমার স্ট্যাটাসে বাধে, কারণ আমি হচ্ছি একজন এডুকেটেড পারসন। কথায় আছে, education is the backbone of a nation. এই পৃথিবীতে শুধু লেখাপড়া জানলেই কিন্তু তোমার শিক্ষিত বলা যায় না। শিক্ষিত যদি হতে হয় তবে তাকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে।
শিক্ষিত হতে হবে।
আর যত বড়ই পণ্ডিত হও না কেন, পিতামাতার সেবাবিহীন কখনো তোমার ধর্ম কর্ম হবে না। তোমার মাসে মাসে লক্ষ টাকা তুমি ব্যাংকে রাখো জমা,
টাকা জমা,
ও যে পাড়ায় পাড়ায় ভিক্ষা করে তোমার বাবা,
ও হরে তোমার বাবা মা, হরে তোমার বাবা মা,
ও তোমার বউয়ের হাতে সোনার বালা,
ওরে বাবার হাতে সোনার বালা,
ও ভোলা মন নিতাই গৌর হরিবল, তোমার বউয়ের হাতে সোনার বালা,
ও তোমার বউয়ের হাতে সোনার বালা,
ও দেখো খাবার নাই মায়ের মুখে, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে।
ও মাগো বললে খাওয়া পাড়ার লোকেতে, ও হারে বললে খাওয়া পাড়ার লোকেতে,
আবার হবিষ কর পিণ্ড দাও,
দাও
সাদা কাপড় গা, তোমরা কেউ বা করো 11 দিন, কেউ বা 1 মাস প্রায়। অমা, আজ বাবা মা বেঁচে থাকতে সেবা করলে না, আজ মরে গেছে পরে তুমি গ্রামকে গ্রামে নিমন্ত্রণের করে খাওয়ালে।
খাওয়ালে।
কেননা লোকে বলবে দেখো তার পিতা মাতা মরে গেছে, কত শ্রাদ্ধ করেছে ঘটা করে। আবার রাত্রিতে বড় করে রামায়ণ দিয়েছ, বড় প্যান্ডেলে খাটিয়েছ, কিন্তু পিতা মাতা বেঁচে থাকতে তুমি তাদেরকে সেবা করোনি। আবার লোক দেখানো কান্নাকাটি অনেকে করে, কিন্তু বেঁচে থাকতে পিতা মাতা পুত্রকে দেখার জন্য দুনয়নের জল ফেলেছে।
হয়তো এই শহরের মধ্যে বড় একটা পূজা হয়, তুমি তার ডোনারশিপ, কেননা লোকে তোমার নাম খানা পড়বে আর বলবে অমুকে হচ্ছে বড় ডোনারশিপ। কিন্তু ধিক তোমার মানব জন্মে তুমি পিতামাতার সেবা না করে মাটির প্রতিমা সেবা করছো। কারণ কথাই আছে, শুধু ওই প্রতিমাতে নয়, প্রতিমাতে মা থাকে, প্রতিমাতে মাটির দুর্গা থাকে। তাই ওই মাকে সেবা করার পূর্বে তুমি তোমার ঘরের মাকে পূজা করে যাও, লোক দেখানো ধর্ম তোমার করতে হবে না। তাই হবিষ করা পিণ্ড দাও, তোমার সাদা কাপড়ে গা। তোমরা কেউ বা করো 11 দিন, কেউ বা এক মাস প্রায়। ও তোমার বাবা মারে কষ্ট দিলে,
তোমার বাবা মারে কষ্ট দিলে,
ও ভোলা মন, তোমার বাবা মারে কষ্ট দিলে,
ও তোমার বাবা মারে কষ্ট দিলে,
ও তোমার বাবা মারে কষ্ট দিলে থাকে না কেউ সুখে, মলে খাও পাড়ার লোক দেখে।
ও হায় রে বললে খাওয়া পাড়ার লোকে রে, ওরে মানুষ বললে খাওয়া পাড়ার লোকে রে,
ও তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত,
ও তুমি বেঁচে থাকতে এক মুঠো
ও তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত দাওনি বাবা মার মুখে, মলে খাও পাড়ার লোক দেখে।
হায় রে বললে খাওয়া পাড়ার লোকে রে, ও হায় রে বললে খাওয়া পাড়ার লোকে রে, ও মা গো বললে খাওয়া পাড়ার লোকে রে।
আজ তাই প্রভু রাম ডেকে ডেকে বলছে, মুনিগো শোনো দিয়ে মন, যদি করিতে হয় অশ্বমেধ যজ্ঞের আয়োজন,
আয়োজন
তবে বলি তব ঠাই কয়েকখানা কর্ম করতে হবে, শাস্ত্রে জানতে পাই। ওই অশ্বমেধ যজ্ঞের নাকি তিনখানা বিধান রয়েছে। প্রথম বিধানখানা হচ্ছে শ্বেতবর্ণের অশ্ব দেবে চারবর্ণের খুর, আর সেই অশ্বের মাথায় পড়াবে স্বর্ণের কয়ূর, চতুর্দিকে অশ্বখানি করাবে ভ্রমণ, আর যজ্ঞ সমাপনে কালে অশ্বের মুন্ড দিয়ে করবে যজ্ঞ সমাপন। বসে দেয়।
আজ রাম রেখে রেখে বলছে মণি গোসাই, ও বাবা, রামায়ণ কীর্তন শুনতে গিয়ে কয়েকটি কথা শুনে রাখো আগে, কারণ রামায়ণটা হচ্ছে এমন মধুময় জিনিস, এমন মধুর অমৃত ভান্ডার, যেখানে শুধু শুনলেই চলবে না, সঙ্গে করে কিছু সম্বল নিয়ে যেতে হবে
হ্যাঁ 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 বলো বলো। হ্যাঁ
হরে কৃষ্ণ।
বাড়িতে। কারণ কৃষ্ণ জীবের নামে জীবের আত্মশুদ্ধি, প্রেমের উদয়,
ওদা
আর ওই রাম নামের জীবের দেহের পাপ ক্ষয় ও মুক্তি হয়।
মুক্তি হয়।
তাই বাবা রামায়ণে কিছু তত্ত্ব বলতে হয়, কেন জানো? কারণ ওই তত্ত্বগুলো হচ্ছে জীবনের সবচাইতে বড় প্রয়োজনীয় জিনিস। আজ সিরিয়ালে রামায়ণ গিয়ে গেলাম, কি বুঝবে মা? ওই রামায়ণের থেকে কি তত্ত্ব তোমরা উঠিয়ে নিতে পারবে? হয়তো কয়েকজন সাধুগুরু বৈষ্ণব আছে উঠাতে পারবে, কিন্তু বাবা সকলে কি পারবে? তাই রামায়ণ শুনতে আসলে মনে রাখতে হবে এখান থেকে কিছু তত্ত্ব নিয়ে যেতে হবে। আর রামায়ণ যদি শুনতে হয় আদ্য হতে অন্ত পর্যন্ত সম্পূর্ণ করিতে হবে শ্রবণ। যদি সম্পূর্ণটা শ্রবণ করতে না পারে তবে বাবা কিছুই বোঝা যায় না। তাই আজ লক্ষণ ঠাকুর আজ প্রভু রাম ডেকে ডেকে বলছে, মনে শোনা দিয়ে মন, আজ থেকে একটি বৎসর পূর্বে করেছিলাম অশ্বমেধ যজ্ঞের আয়োজন।
হ্যাঁ বলো বলো বলো।
সেদিন কুলগুরু বিশ্বামিত্র মুনি ডেকে ডেকে বলেছিল, রাম রাজীব লোচন, আজ তোমাকে করিতে হবে অশ্বমেধ যজ্ঞে।